এবার চোখ জল, ভালোই জল হয়েছে। দেখো এই লঙ্কাতে হবে তো। উফ কি খাবো, যা গন্ধ বাবা করছে, গন্ধতে পেট ভরে যাচ্ছে serious. Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। গুড মর্নিং তো বলছি, আর 12টা বাজতে সবাই 5 মিনিট বাকি। আর বলতে গেলে আজকে অনেক দেরিতে উঠেছি প্রায় আমি 10:30, আর ও উঠেছে প্রায় 11টার কাছাকাছি। আর এখন হচ্ছে টিফিন করছি 12টার সময়, আর এখনও রান্না বসিনি, রান্না বসাবো, তবে টিফিনটা করে নিই তারপর। এখন টিফিন করছি, জানি না দুপুরে খাবার আবার কখন খাবো। সস দিয়ে কি বাজে লাগে খেতে।
আমি খাই কি করে?
আর বাবা তো নেই, বাবা হচ্ছে 7টা নাগাদ বেরিয়ে গেছে, তখন আমরা ঘুমাচ্ছি। কোন আত্মীয়র বাড়ি নিমন্ত্রণ আছে, ওই কোন বাচ্চার মুখে ভাত, তো যাই হোক সেখানে গেছে। মা বলছিল তোরা কি যাবি? আমি বললাম না না, চিনি না জানি না।
পূজার ছেলের মুখে বানবে? পূজার ছেলের মুখে বানবে?
পূজার ছেলের মুখে ভাত কবার হবে? তখন তুমি ওই হসপিটাল নিয়ে ছোটাছুটি করছিলে, হসপিটালে তখন তো ওইটা হয়ে গেছে। বাবা কি ঘুরে এলো না? এদিকে তো আমি রান্না করছি, আর একদম কাঁচা মিঠে আমের পুরো গন্ধ রান্নাঘরে পুরো ম ম করছে গন্ধ। মানে এ বাড়িতে বোধহয় প্রথম এলো, নিয়ে এলো।
প্রথম এলো?
হ্যাঁ, এই বছর, এই বছর।
এই প্রথম এলো? এর আগে খাওনি?
এর আগে খেয়েছি, সেটা বাইরে খেয়েছি। তুমি গন্ধ পাচ্ছ না?
গন্ধ পাবো না, আমের গন্ধ আছে তো একটা।
কবে আনা হয়েছিল বোধহয় 4 দিন হয়ে গেছে, ফ্রিজেই পড়েছিল।
আগের শনিবারে এনেছিল।
হ্যাঁ, আগের শনিবার।
যে
মোটামুটি রান্না হয়ে এসেছে, রান্না প্রায় শেষের দিকে লঙ্কাটা পুড়িয়ে দিয়েছে। এই তরকারিটা হলে এবার হয়ে যাবে। আর একটু ঝোলটা ফুটবে, ফুটলে তরকারিটা হয়ে যাবে। এইভাবে কেটেছো? এটা বাদ দিয়ে দিয়েছো?
ওটা আঁটি কোথায়? ওটা এই বীজ ছিল, মোটা বীজ, ভিতরে শিরা হয়ে গেছে।
টক নেই, মিষ্টি পুরো। কাঁচা লঙ্কা নেই? কাঁচা লঙ্কা মা এই লঙ্কা দিকে না পালায়। আর তোমার মা লঙ্কা দেখলেই কত লঙ্কা দিয়েছে। উফ কি খাবো, যা গন্ধ বাবা করছে,
Control. Control.
গন্ধতে পেট ভরে যাচ্ছে সিরিয়াসলি। চারটে লঙ্কা দিয়েছে বলে তাও ঝাল হয়নি।
দুপুরে আর ভাত খেতে হবে না। কি খাওয়া! প্রচুর ঝাল লেগেছে, ঝালে আবার ঠোঁট ফুলে গেছে। আর ঝাল লাগলে আবার এগুলো ফুলে যায়। আর হচ্ছে এখানে তরকারি প্রায় হয়ে এসছে আমার। কালকে রাতে যে মাছটা ভেজে রেখেছিলাম পমফ্রেট মাছ, এটা হচ্ছে সেইটাই। এখানে মাছের তরকারি প্রায় শেষের মুখে। আর হচ্ছে এখানে লাউ শাকের তরকারি, এদিকে চিংড়ি মাছ ভাজা, অর্ধেক তুলে তুলে এখান থেকে খেয়ে নিয়েছে চিংড়ি মাছটা। চিংড়ি মাছ ভাজা দেখলে কড়া থেকে হোক বা বাটি থেকে হোক, যেখান থেকে হোক তুলে খাবে একবার যদি ওর চোখে পড়ে। ওরা চোখ জল বেরোবে, ভালোই জল হয়েছে। কাকিমা, ঝালে ঘেমে গেছে পুরো।